প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন একটি ঘটনা বলবো, যে ঘটনা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হুদায়বিয়া সন্ধির ঘটনা। যদি ভুল হয় ক্ষমা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক রাতে স্বপ্ন দেখানো হলো যে তিনি স্থায়ী সাহাবীগণের সাথে নিয়ে মসজিদুল হারামে প্রবেশ করছেন এবং উমরা করেছেন। কেউ মাথার চুল ছেঁটেছে, কেউ মুন্ডন করেছে। এই স্বপ্ন দেখার পরে তিনি উমরা করার সিদ্ধান্ত নেন এবং সাহাবীগণদেরকে প্রস্তুত হতে বলেন। ইতিপূর্বে খন্দক পূর্বে বিজয় লাভের পর সমগ্র আরবের মুসলিম শক্তিকে অপ্রতিদ্বন্দ্বী হিসাবে গণ্য করা হতো। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা স্থির মধ্যে ছিলেন। মক্কার উদ্দেশ্যে রওনায় অতঃপর একলা জুলকাহা সোমবার তিনি চোদ্দ হাজার অথবা পনেরো হাজার সাথী নিয়ে মদিনা হতে রওনা হন। লটারিতে একবার এক সফরসঙ্গী হন উম্মুল মুমিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা। সফর অবস্থায় নিয়ম অনুযায়ী কোষবদ্ধ তার বাড়ি এক মুসাফির হালকা অস্ত্র ব্যতীত অন্য কোনো তার বাড়ি ও মুসাফিরের হালকা অস্ত্র অস্ত্র তাকে তাকে নিকটে রইল না। অতঃপর মদিনা অনতিপর জুল হুলাইফাকে হুলাইফা পৌঁছে তারা নিয়ম অনুযায়ী স্ব স্ব কোরবানির পশু গলা হাড় ফাড়ালেন এবং উটের পিঠে কুঁজের উপর সামান্য কেটে রক্তপাত করে কোরবানির জন্য চিহ্নিত করেন। এরপর উমরার জন্য এহরাম বেঁধে রওনা হলেন। মুসলমানদের মিত্র খোজা গোত্রের জনকে ব্যক্তিকে গোয়েন্দা হিসেবে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন। মক্কা কুরাইশদের গতিবিধি জানার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসফান পৌঁছালো। উক্ত গোয়েন্দা এ খবর দেয় যে কুরাইশরা উমরার বাধা দেওয়ার জন্য তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিছু দূর অগ্রসর হতেই জানা গেল যে মক্কার মহাসড়কে কুরাইল গমিম নামক স্থানে খালেদ ইবনে ওয়ালিদ দুইশো অশ্বারোহী সৈন্য নিয়ে প্রস্তুত হয়ে আছে। মুসলিম কাফেলার ওপর হামলা করার জন্য যেখান থেকে উভয় দল পরস্পর হিসাবে দেখা পাচ্ছিল, দূর থেকে খালেদ মুসলমানদের জোহরা জোহরের সালাত আদায় করে দৃশ্য অবলোকন করতে বুঝতে পারলেন যে মুসলমানদের সালাত আদায়কালে দুনিয়া ভুলে যায় ও আখিরাতের চিন্তায় বিমুখ হয়ে যায়। শয়তান তার মনে কুমন্ত্রণা দিল যে আসরের সালাত আদায়কালে তিনি মুসলিম কাফেলার ওপর ক্ষিপ্ত গতিতে হামলা চালিয়ে তাদেরকে নিশ্চিত করে দেবেন। আল্লাহ পাক তাদের চক্রান্ত নিঃস্ব হয়ে দেবার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওপর সময় সালাতুল খাউফের বিধান নাজিল করল। ফলে আসরের সালাতের সময় একদল যখন সালাত আদায় করলেন, অন্য দল তখন সতর্ক পাহারায় রইলেন। হেদায়েত বিয়ার আচরণে পানির সংকটে প্রান্তিক প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ এড়ানোর জন্য মহাসড়ক ছেড়ে ডান দিকে আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে অগ্রসর হতে থাকেন। ঝর্ণার নিকটে গিয়ে অবতার করলেন। সহিহ বুখারী একটি বর্ণনা এসেছে যে ওই সময় আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওষ্ঠী কাউস কাসাওয়ায় বসে পড়ে। লোকে বলল, কাউসার নাখোশ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাউসার নাখোশ হয়নি, আর এটা তার চরিত্র নেই, কিন্তু যাকে আটকে দিয়েছেন সেই সত্য যিনি আব্রাহাম আবরার স্বস্তিকে কাবায় হামলা করা থেকে আটকেছিলেন। তৃষ্ণায় সাথীদের পানির সমস্যা সমাধানে উক্ত ঝর্ণা অতি অল্প বয়সের মধ্যেই অল্প সময়ের মধ্যে ব্যর্থ হয়ে গেল। তখনই সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকটে পানির আবেদন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সারাদার থেকে একটি তীর বের করে তাদের হাতে দিলেন এবং সেটাকে ঝর্ণায় নিক্ষেপ করার জন্য বললেন। অতঃপর আল্লাহর কসম, ঝর্ণায় অতক্ষণ পানি পর্যন্ত পানির জোশ মরতে থাকে যতক্ষণ না তারা পরিতৃপ্ত হলেন এবং সেখান থেকে মদিনায় ফিরে গেলেন। বস্তুত এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যতম মুজিজা। হেদায়েতের অবতরণের কিছুদিন পর মুসলমানদের হিতাকাঙ্ক্ষী বনু খতাব নেতা বুদাইল বিন আকাঙ্কা আরকা কিছু লোক সহ উপস্থিত হলেন। তিনি এসে খবর দিলেন যে কুরাইশের নেতা কাবা বিন লুউইয়া সৈন্য সীমান্ত এমনকি নারী পশু নিয়ে হেদায়েত পর্যন্ত পরিপূর্ণ ঝর্ণার দ্বারা শিবির স্থাপন করেছেন, আপনাদের বাধা দেওয়ার জন্য প্রয়োজন যুদ্ধ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তাদেরকে গিয়ে বলো যে আমরা এখানে যুদ্ধ করতে আসিনি, গিয়ে স্রেফ ওমরা করার আমাদের উদ্দেশ্য। কুরাইশেরা ইতিপূর্বে যুদ্ধ করেছে এবং তারা পর্যন্ত হয়েছিল, তাই তারা চাইল আমি তাদের জন্য একটা সময় বেঁধে দেব, তাই সে সময় তারা সরে দাঁড়াবে। অতঃপর নেতাদের অনুমতি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতাদের অনুমতি দিয়ে উপস্থিত হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যেই সব কথাই বলেন যা তিনি ইতিপূর্বে বুদাইলে বলেছিলেন। জবাবে উরাইয়া বলল, হে মুহাম্মদ, তুমি যদি নিজ সম্প্রদায়কে নিশ্চিন্ত করে দাও তবে ইতিপূর্বে কোনো আবার এরূপ করেনি, আর যদি বিপরীত হয় অর্থাৎ তুমি পরাজিত হও তবে আল্লাহর কসম তোমার পাশে এমন কিছু নিকৃষ্ট লোকের দেখছি যারা তোমায় ছেড়ে পালিয়ে যাবে। তার এই মন্তব্য শুনে ঠান্ডা মেজাজে আবু বকর রাদিয়াল্লাহু তার রাগে অগ্নিশর্মা হয়ে উঠে বললেন, লাতের লজ্জা স্থানে ঝুলন্ত চর্ম লৌহ থেকে করতে থাক, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে পালিয়ে যাব। আলোচনা শেষ। উত্তরা কোষারের নিকটে ফিরে গিয়ে খবর দিল, হে আল্লাহ, আমরা কম আল্লাহর কসম, আমি কিসরা, কায়সার, নাজ্জাশি প্রমুখ সম্রাটের দরবারে প্রতিদিন হিসাব গিয়েছি, কিন্তু কোন সম্রাট এর প্রতি তার সহচরদের এমন সম্মান করতে দেখিনি যেমনটি দেখেছি মুহাম্মাদের প্রতি তার সাথীদের সম্মান করতে। অতঃপর তিনি রাসূল সাহাবীদের সম্মান প্রদর্শন এবং ভক্তি শ্রদ্ধা কতগুলো উদাহরণ পেশ করলেন। বললেন, আল্লাহর কসম, তারা তার থুতু হাতে ধরে মুখে ও গলায় মেখে নেয়। তার উজুর ব্যবহৃত পানি ধরা কোনো প্রতিযোগিতা করতে তার নির্দেশ পালনের জন্য সর্বদা ব্যস্ত থাকে। তার কথা বলার সময় সকলের কণ্ঠস্বর নিচু হয়ে থাকে। অধিক সম্মানের কারণে কেউ প্রতিকারপূর্ণভাবে দৃষ্টিপাত করতে না অথবা প্রস্তাব তিনি তোমাদের কাছে পাঠিয়ে তোমরা তা কবুল করে নাও। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের নিকট এমন একজন ধূর্ত প্রেরণের চিন্তা করলেন যিনি তাদের নিকটে গিয়ে বর্তমান সফরের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জোরালোভাবে বক্তব্য উপস্থাপন উপস্থাপন করতে পারেন এবং অহেতুক যুদ্ধ এড়িয়ে যেতে পারেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমানকে ডাকলেন এবং তাকে কুরাইশের নেতার কাছে পাঠালেন এ বলে যে আমরা লড়াই করতে আসিনি, বরং আমরা এসেছি উমরাকারী হিসাব। তিনি তাদেরকে ইসলামের প্রতি দাওয়াত দিতে বললেন। এছাড়া মক্কার লুকায়িত মুমিন মুমিন নর নারীর কাছে সত্যর বিজয় সুসংবাদ জানা শোনাতে বললেন এবং তার কাছে বলতেন বলছেন যে আল্লাহ শীঘ্রই তার দিনকে মক্কায় বিজয় করবেন, তখন আর কাউকে তার ঈমান লুকিয়ে রাখার প্রয়োজন হবে না। আদেশ পাওয়ার পর পর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা মক্কা বিমুখে রওনা হলেন। বালদা নামক স্থানে পৌঁছালে কুরাইশের কিছু লোক তাকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছেন? জবাবে তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার অমুক অমুক কাজে পাঠিয়েছেন। তারা বললেন, আমরা শুনেছি আপনারা যা বলবেন। এমন সময় আবান ইবনু সাঈদ ইবনুল আস এসে তাকে খোশ আমদেদ জানিয়ে নিজ ঘোড়ায় তাকে বসিয়ে নিলেন। অতঃপর মক্কা উপস্থিত হয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক নেতৃবৃন্দের নিকটে বার্তা পৌঁছে দিলেন ও তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন। বার্তা পৌঁছানোর কাজ শেষ হলে নেতারা তাকে বায়তুল ওয়াফ করার অনুরোধ জানালেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে তিনি তওয়াফ করতে অস্বীকার করলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা প্রদত্ত প্রস্তাবনার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ ও জবাবে প্রদান করার জন্য কুরাইশ নেতাদের সলা পরামর্শ কিছুটা দীর্ঘায়িত হয়। এতে তার প্রত্যাবর্তন বিলম্বিত হয়, ফলে মুসলিম শিবির তার হত্যার গুজব রটে যায়। সংবাদ শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদলা না নেওয়া পর্যন্ত আমার স্থানে ত্যাগ করব না। অতঃপর তিনি সবাইকে বায়াতের জন্য আহ্বান জানালেন। তখন সবাই ঝাঁপিয়ে এসে আয়াত করতে এই মর্মে যে তারা কখনো পালিয়ে যাবে না। একদল মৃত্যুরূপের বায়াত করল। এই ঘটনা বায়াতুল বায়াতুর রিয়ানা বা সন্তুষ্টি বায়াত নামে খ্যাত, কেননা আল্লাহ পাক মুসলমানদের এই স্বতঃস্ফূর্ত বায়াত গ্রহণ করার সন্তুষ্ট হয়েছিল। এর সাথে সাথে নির্মুক্ত নিশ্চয়ই আল্লাহ সন্তুষ্ট হয়েছেন মুমিনদের উপরে যখন তারা বায়াত করেছিল। তোমার নিকট বৃক্ষের নিচে তিনি তাদের ওপর বিশেষ প্রশান্তি নাজিল করল এবং অতঃপর কুরাইশের পক্ষ হতে সোহাইল বিন আমারকে প্রেরণ করা হলো। প্রেরণের সময় তাকে বিন জোরালো ভাবে এক বলে দেওয়া হয় যে সন্ধি চুক্তির পূর্বশর্ত এটাই হবে, তাদের এক বছর উমরা না করে ফিরে যেতে হবে, যাতে আরবরা এক কথা বলার সুযোগ না পায় যে মুসলমানদের আমাদের ওপর জবরদস্তি প্রবেশ করছে। দূর থেকে সুহাইলকে আসতে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন্তব্য করেন যে তোমাদের জন্য কাজ সহজ করা হয়েছে, কুরাইশরা সন্ধি চায় বলেই লোকটি পাঠিয়েছে। অতঃপর সুহাইলের এসে দীর্ঘ লক্ষণ আলোচনার পর উভয় পক্ষ নির্মুক্তি দাফনে একমত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বছর মক্কায় প্রবেশ না করে সঙ্গী সাথী সহ মদিনায় ফিরে যান। আগামী বছর উমরা করবে এবং মক্কায় দিন দিন তিন দিন অবস্থান করবে। সঙ্গে সফরের প্রয়োজন অস্ত্র এবং তার তরবারি কোষবদ্ধ থাকতে কুরাইশের তাদের কোনো রূপ প্রতিবন্ধকতা সৃষ্টি করে নাই। দুপক্ষের মধ্যে আগামী দশ বছর পর যাবৎ যুদ্ধ বন্ধ থাকায় এই সময় লোকেরা নিরাপত্তা থাকবে, কেউ কারো উপর হস্তক্ষেপ করবে না। যারা মুহাম্মাদের সাথে চুক্তিবদ্ধ হয় তারা তাদের দল এবং যারা কুরাইশের একসাথে চুক্তিবদ্ধ হবে তারা তাদের দলে গণ্য হবে। তাদেরকে উক্ত দুটি দল অংশগ্রহণ করতে গ্রহণ করা হবে। এরূপ ক্ষেত্রে তারা তাদের কারো উপর অত্যাচার করা হলে সংশ্লিষ্ট সকল দলের উপর অত্যাচার করা হয়েছে বলে ধরে নেওয়া হবে। কুরাইশের কোনো লোক পালিয়ে মুহাম্মাদের দলে যোগ দিলে তাকে ফেরত দিতে হবে না। পক্ষান্তরে মুসলমানদের কেউ কুরাইশের নিকট গেলে তাকে ফেরত দেওয়া হবে না। উপরোক্ত দফাগুলিতে একমত একমত হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে ডাকলেন, অতঃপর তাকে লিখবার নির্দেশ দিলেন, দিয়ে বললেন, লিখো বিসমিল্লাহির রহমানির রহিম। সুহাইল বলল, রহমান কি আমরা জানি না, বরং লেখো বিসমিল্লাহ বিসমিকা আল্লাহুম্মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে তাই লিখতে বললেন। অতঃপর লিখতে বললেন, এগুলি হলো সেই সব বিষয় যার উপর আল্লাহ রাসূল মুহাম্মদ সন্ধি করেছেন। সোহেল বাধা দিয়ে বলল, যদি আমরা জানতাম যে আপনি রাসূল আল্লাহর রাসূল, তাহলে আমি আমরা আপনাকে আল্লাহর ঘর হতে বিরত রাখতাম না এবং আপনার সঙ্গে যুদ্ধ করতাম না। অতঃপর লিখুন মুহাম্মদ বিন আব্দুল্লাহ। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা অবশ্যই আল্লাহর রাসূল, যতই তোমরা আমার মিথ্যা সাব্যস্ত করো না কেন। অতঃপর তিনি আল্লাহর রাসূল শব্দ মুছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখতে বললেন, কিন্তু আলী ওটা মুছতে অস্বীকার করলেন। অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে ওটা মুছে দিলেন। অতঃপর তারপর চুক্তিনামা লিখন সম্পূর্ণ হলো। চুক্তি সম্পন্নের পর বনু খুজাইয়া রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বনু বকর কুরাইশের সাথে অস্বীকারবদ্ধ হলো। অবশ্য বনু খুজাইয়া আব্দুল মুত্তালিবের সময় থেকে বনু হাশিমের মিত্র ছিল, যা বংশ পরস্পর চলে আসছিল। সন্ধিপত্র লেখার কাজ চলছে। এরই মধ্যে সুহাইলের পুত্র আবু জান্দাল শিকল পা পরা অবস্থায় পায়ে হেসরাতে হেসরাতে এসে উপস্থিত হয়ে মুসলিম শিবির ঢুকে পড়ল। তাকে দেখে সুহাইলের বলে উঠল, এ আবু জান্দাইল হল তোমার প্রথম ব্যক্তি যে বিষয়ে আমরা চুক্তি করেছিলাম যে আপনি তাকে ফেরত দিবেন, কেননা সে অভিভাবকের অনুমতি ছাড়া পালিয়ে আপনার দলে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এখনো তো চুক্তি লেখন কাজ শেষ হয়নি। সোহেল বলল, আল্লাহর কসম, তাহলে চুক্তির ব্যাপারে আমি আর কি কোনো কথাই বলবো না। তারপর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে, অতঃপর আমরা খাতির তোমরা তাকে ছেড়ে দাও। সুহাইল বলল, আপনার খাতিরে আমি তাকে ছাড়ব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এটুকু তোমার কাছে তোমাকে করতে হবে। সে বলল, না, আমি আ আমি তা করব না। অতঃপর সুহাইল আবু জান্দাইলের মুখে চট চপটাঘাতে করে তার গলার কাপড় টরে টানতে টানতে মুশরিকের নিয়ে নিকটে নিয়ে চলল। আবু জান্দাইল তখন অসহায়ভাবে চিৎকার করতে লাগলো, হে মুসলমানগণ, আমি কি মুশরিকের কাছে ফিরে যাব? ওরা আমাকে দ্বীনের ব্যাপারে ফিতনা নিক্ষেপ করবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আবু জান্দাইল, ধৈর্য ধরো, যে সওয়াবের আশা করো, আল্লাহ তোমার সে তোমার সাথী দুর্বলদের জন্য মুক্তির পথ প্রদর্শক রাস্তা তৈরি করে দেবেন। আমরা কুরাইশের সঙ্গে সন্ধি করছি যে আমরা পরস্পর আল্লাহর নামে চুক্তিবদ্ধ হয়েছি যা আমরা ভঙ্গ করতে পারি না। চুক্তি সম্পাদনের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে হালাল হওয়ার জন্য স্ব স্ব পশু কুরবানি করার বললেন। তিনি পরপর তিনবার একথা বললেন, কিন্তু কেউ সাড়া দিলেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালমার কাছে গিয়ে বিষয়টি বললেন। তিনি পরামর্শ দিলেন, আপনি এটা চাইলে সোজা বেরিয়ে যান, কাউকে কিছু না বলে নিজের উট নহর করুন। অতঃপর নাপিত ডেকে নিয়ে নিজের মাথা মুন্ডন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন। তখন সবই উঠে দাঁড়ানো স্ব স্ব কোরবানি সম্পূর্ণ করলো। অতঃপর কেউ মাথা মুন্ডন করলো, কেউ চুল ছাঁটলো, কেউ এত দুঃখিত ছিল যেন পরস্পর হত্যা কর হবে। দিয়ে বললেন, লিখো বিসমিল্লাহির রহমানির রহিম। সুহাইল বলল, রহমান কি আমরা জানি না, বরং লেখো বিসমিল্লাহ বিসমিকা আল্লাহুম্মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে তাই লিখতে বললেন। অতঃপর লিখতে বললেন, এগুলি হলো সেই সব বিষয় যার উপর আল্লাহ রাসূল মুহাম্মদ সন্ধি করেছেন। সোহেল বাধা দিয়ে বলল, যদি আমরা জানতাম যে আপনি রাসূল আল্লাহর রাসূল, তাহলে আমি আমরা আপনাকে আল্লাহর ঘর হতে বিরত রাখতাম না এবং আপনার সঙ্গে যুদ্ধ করতাম না। অতঃপর লিখুন মুহাম্মদ বিন আব্দুল্লাহ। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা অবশ্যই আল্লাহর রাসূল, যতই তোমরা আমার মিথ্যা সাব্যস্ত করো না কেন। অতঃপর তিনি আল্লাহর রাসূল শব্দ মুসা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখতে বললেন, কিন্তু আলী ওটা মুছতে অস্বীকার করলেন। অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে ওটা মুছে দিলেন। অতঃপর তারপর চুক্তিনামা লিখন সম্পূর্ণ হলো। চুক্তি সম্পন্নের পর বনু খুজাইয়া রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বনু বকর কুরাইশের সাথে অস্বীকারবদ্ধ হলো। অবশ্য বনু খুজাইয়া আব্দুল মুত্তালিবের সময় থেকে বনু হাশিমের মিত্র ছিল, যা বংশ পরস্পর চলে আসছিল। সন্ধিপত্র লেখার কাজ চলছে। এরই মধ্যে সুহাইলের পুত্র আবু জান্দাল যে আপনি রাসূল আল্লাহর রাসূল, তাহলে আমি আমরা আপনাকে আল্লাহর ঘর হতে বিরত রাখতাম না এবং আপনার সঙ্গে যুদ্ধ করতাম না। অতঃপর লিখুন মুহাম্মদ বিন আব্দুল্লাহ। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা অবশ্যই আল্লাহর রাসূল, যতই তোমরা আমার মিথ্যা সাব্যস্ত করো না কেন। অতঃপর তিনি আল্লাহর রাসূল শব্দ মুসা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখতে বললেন, কিন্তু আলী ওটা মুছতে অস্বীকার করলেন। অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে ওটা মুছে দিলেন। অতঃপর তারপর চুক্তিনামা লিখন সম্পূর্ণ হলো। চুক্তি সম্পন্নের পর বনু খোজাইয়া রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বনু বকর কুরাইশের সাথে অস্বীকারবদ্ধ হলো। অবশ্য বনু খোজাইয়া আব্দুল মুত্তালিবের সময় থেকে বনু হাশেমের মিত্র ছিল, যা বংশ পরস্পর চলে আসছিল। সন্ধিপত্র লেখার কাজ চলছে। এরই মধ্যে সুহাইলের পুত্র আবু জান্দাল।